নমস্কার বন্ধুরা, আজ একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। একটি বাড়ির গৃহপ্রবেশ, নারায়ণ পুজো এবং গার্হস্থ্য জীবনের খুঁটিনাটি দেখতে থাকুন।
ওম দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় নারায়ণায় নমঃ। ওম বিষ্ণু বিষ্ণু দেব শর্মা শাণ্ডিল্য গোত্র শ্রী দাস দেব শাণ্ডিল্য গোত্র দেবী সংকল্পিত শুভ প্রবেশে বিষ্ণু হৃদয়ে ওম তদ বিষ্ণু
বিষ্ণু
বিষ্ণু কর্মাহং করিয়া সবাই মিলে করছি পূর্বীয়। ও
সিন্নি ও প্রসাদ,
তুমি চা খাবে?
ঘিটা গালিয়ে নিয়ে পিছনে নিয়ে চলে
হোমে ঘৃতাহুতি।
ফুলটা নিয়ে যা।
ওটা ওটা হাত ঘি তো হাতে ঘষে ঘ্রাণ নিই। এটা কথা হোমাতে দিলে
চলো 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 চলো।
আমি বলছি
যা যা বললাম, যা বলছে দাদা যা যা। আমি কোন তোমার কাছে গেল আমার পনির খাবে? আচ্ছা
এই
পরশু দাদা এতে লাগিয়েছে বারান্দায়। পাপ এই যা, চোখ জ্বালা করছে যা। ও ওই ঘরে ফ্যানটা চালিয়ে দাও, পুরো চোখ জ্বালছে।
আমার বন্ধু কন্যা ও তার শিশু এরই ফ্ল্যাট।
ওইটা ওই ফ্যানটা চললে
এটা বাইরে বার করে দিলে তবে
ওইটা বাইরে বার করা যায় না, হোমটা এখন ওখানেই হবে। এই ঘরে ফ্যানটা চালিয়ে দিই। উল্টো পাল্টা ধরছো কেন? আমি তো দিয়ে দিয়েছি, খাওয়া শুরু করে দিয়েছি।
আজকে দ্বীপ্রাহরিক ভোজে থাকছে পোলাও, শাহি পনির, আলুর দম, চাটনি, পায়েস ও মিষ্টান্ন। গৃহকর্ত্রীর মাতা অর্থাৎ শিশুটির দিদিমা রান্নায় ব্যস্ত।
এটাকে পেট ভরবে তো।
বড় সুন্দর এই বারান্দাটি, এখনো গোছানো বাড়ি কিছুই হয়নি। দিগন্ত বিস্তৃত আকাশ দেখা যাচ্ছে, মনটা উদাস হয়ে যায়। নিচে একটি খেলার মাঠ, যা আজকাল পাওয়া খুবই বিরল। চারজন পুরোহিতের খাওয়ার ব্যবস্থা হয়েছে। এবার আমি ভিডিওটি শেষ করব। এনাদের খাওয়া হলেই আমাদের সকলকে খেতে দেবেন। রাখলাম, নমস্কার।